নমস্কার, হর হর মহাদেব। আচার্য উত্তম শাস্ত্রী চলে এলাম আজকে তিন তারিখ তিন জুন, অর্থাৎ থার্ড জুনে আজকের দিনের সব থেকে সেরা মুহূর্ত, যে সময়ে আপনারা যে কোনো শুভ কাজ করলে সাকসেস হবেন। জমি কিনবেন, বাড়ি কিনবেন, ঘর বাড়ি জায়গা জমি গাড়ি যাই কিনবেন এই সময়টা কিনুন, সেটা দিনে দিনে বৃদ্ধি পাবে। শুভ কাজে যাচ্ছেন এই সময়টায় চলে যান, দেখুন আপনাদের কাজ সাকসেস হবে। সরকারি কাজে যোগদান করতে যাচ্ছেন, সরকারি কোনো কাজের জন্য যাচ্ছেন, পারমিশনের জন্য বা কোনো কিছুর জন্য, এই সময় যান, দেখুন কাজ সাকসেস হবে। বেশি টাকা লগ্নি করবেন এই সময় করুন, দেখুন খুব তাড়াতাড়ি প্রফিট পাবেন। তো এই সময়টি হচ্ছে আমাদের বৃহস্পতির হোরা বলি আমরা। সেই বৃহস্পতির হোরা আজকের পড়েছে আমাদের কখন না, বৃহস্পতির হোরা পড়েছে তিন তারিখ ডেটে আপনার দুপুরবেলা বারোটা উনিশ মিনিট থেকে একটা আঠাশ মিনিট পর্যন্ত দুপুরবেলায়। আমরা বৃহস্পতির হোরাকে আবার আজকে পাচ্ছি রাত্রির দিকে, রাত্রি আটটা পাঁচ মিনিট থেকে রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেলটি অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টে জানান কেমন লাগছে।